বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? জুম্মা মোবারকবাদ। আজকে জুম্মার দিন আঠারো সাত দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আজকে জুম্মার দিন জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। যারা যে আশায় আসতেছে আল্লাহ আপনি তাদের আশাগুলি পূর্ণ করে দেন। যারা আমাদের নাম ঠিকানা দিয়ে পাঠাচ্ছে আল্লাহ তাদের হায়াত রিজিক বাড়িয়ে দেন। সবাইকে আল্লাহ ভালো রাখেন। সবাই মিলেই যাতে এই সুন্দর সমাজে আমরা বসবাস করতে পারি, এই দোয়া চাচ্ছি আপনার কাছে। আপনার ঘরে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, ইনশাআল্লাহ আমাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসবেন। আজকে প্রথম আলোতে আমার বিজ্ঞাপন আছে পাত্র চাই। আসলে আমি বুঝি না যে মানে পাত্রীরা এত কোয়ালিফাইড, তো পাত্ররা কি একটু নর্মাল মেয়ে চায় কিনা। আজকে যে বিজ্ঞাপনটা সেটা মেয়ে engineer, বাবা engineer বুয়েট, ভাই একটা engineer বুয়েট, মেয়ে সাতানব্বই date of birth, height পাঁচ ফিট চার, অনেক সুন্দর, ধানমন্ডিতে সেটেল। ওর জন্য পাত্র চেয়েছি, এখন পর্যন্ত কোনো মানে ভালো পাত্র যোগাযোগ করে নাই। তো এটাই আর কি। মেয়েদের লেখাপড়ার প্রতি আমার পাত্র ভাইরা একটু উদাসীন কেন? এটা কি মনে হয় তো মনে করে inter honours pass B B A T B A পড়ে এরকম মেয়ে হলে বুঝি যে ঘর সংসার করবে। এই আসলে এক একজনের পছন্দ তো এক এক রকম হইতেই পারে। আচ্ছা, আজকে তো শুক্রবার, আমাদের অফিসে আপনারা সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি। বাড়ির নাম্বার আট, block B, main road, Banasree, Rampura, lifted two. Mobile নাম্বারগুলি বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. আরেকটা নাম্বারও আছে zero one seven double one eight six zero two six one. সকল প্রশংসা আল্লাহর, আমরাও ছিলাম মাত্র। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আজকে তো খুব ভালো বেশ কয়েকটা বায়োডাটার আসছে, কিন্তু ওই যেগুলি ভালো সেগুলি আবার চাওয়া পাওয়া থাকে আকাশচুম্বী। একটা ছেলে আসলো এখন, ছেলেটা engineer, ওরা চারটাই ভাই। বড় ভাইটাকেও বিয়ে এখান থেকে হয়েছে, এখন ছোট ছেলের জন্য পাঠাইছে বিজ্ঞাপন দেখে। ছেলের <clears throat> ইয়েটা আমি একটু দেখে বলি।
ছেলে হচ্ছে date of birth ninety eight, height পাঁচ ফিট আট, একদম ফর্সা সুন্দর, B S C textile engineer, M S C course, M S C করতে সে আমেরিকাতে যেতে চাচ্ছে বা লন্ডনে সিটিজেন পাত্রী খুঁজছে। তো ওর বাবা হচ্ছে রিটায়ার্ড, সরকারি চাকরি করতো, মধ্যবিত্ত পরিবারের মধ্যে, কিন্তু ছেলেগুলি খুব কোয়ালিফাইড পাইছে, হ্যাঁ মানে লেখাপড়া তারা খুব ইয়ে করছে। তো যাক, এই ছেলেটার জন্য। আরেকটা বোন, তার মেয়ের জন্য খুব অস্থির হয়ে গেছে আপাটা। ওনার মেয়ে কানাডায় সিটিজেন, কানাডাতেই আছে, বয়স বত্রিশের মতো, পাঁচ ফিট দুই লম্বা, ডিভোর্স হয়ে গেছে নামমাত্র। মেয়ে একটু জরুরি ভিত্তিতেই চাচ্ছে একটা ভালো ছেলে। আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। আচ্ছা, হ্যাঁ, আরেক ভাই, উনি হচ্ছে অ্যাম্বাসেডার, ওনার ছেলের জন্য যোগাযোগ করেছে। ওনার ছেলে অস্ট্রেলিয়াতে মাস্টার্স করে ওখানে চাকরিরত আছে, ছয় ফিট দুইয়ের মতো লম্বা, ওর জন্য একটা ভালো মেয়ে চাচ্ছে। আরেকটা বোন, ওনার মেয়ে আমেরিকার সিটিজেন, ওনারা সপরিবারে আমেরিকাতে আছে, মেয়ের date of birth ninety five, height পাঁচ ফিট তিন, উজ্জ্বল শ্যামলা, ওরা দেশে বিদেশে দুইটা দুই ধরনের ছেলেই চাচ্ছে। ঠিক আছে। আরেকটা ভাই, উনি আমেরিকার সিটিজেন কিন্তু বাংলাদেশে আছে, ওনার পাঁচচল্লিশের মতো বয়স, দুই তিনটা টাওয়ারও আছে, ওনার জন্য একটা ভালো সুন্দর অল্প বয়সের মেয়ে খুঁজতেছে। এক একজন এক একটা চয়েস থাকবে এটা। আরেকটা বোন, হ্যাঁ, আপু আসসালামু আলাইকুম, আমার ভাইয়ের একটা কিডনি ট্রান্সফার, এটা বলে তারপর পাত্রী। ও আচ্ছা, ছেলে হচ্ছে ডেট অফ আঠাশ বছর বয়স, হাইট পাঁচ ফিট পাঁচ, বিএসসি এমবিএ করা, ব্যাংক অফিসার, ধানমন্ডিতে বাড়ি টাড়ি আছে, বাট ছেলেটার যা বললো ট্রান্সফার করেছে তার একটা কিডনি, ভালো আছে, সুস্থ আছে, তারপর এটা বলে নিতে বলছে, ঠিক আছে। আরেকটা বোন, ও আমেরিকার সিটিজেন, মেয়ে তো অনেক কোয়ালিফাইড দেখি বাবা। হ্যাঁ, বিদেশে আমি তো বোঝাতে পারবো না আমার ভাইরা কেন যে শুধু নর্মাল মেয়ে চায়। এটাই হচ্ছে, এটা আমেরিকাতে, আমেরিকার সিটিজেন মেয়েটা, ওর ডেট অফ বার্থ একানব্বই, হাইট পাঁচ ফিট তিন, এডুকেশন হচ্ছে বিএসসি ইন কেমিস্ট্রিতে, এমএসসি কেমিস্ট্রিতে, পিএইচডি করছে। ওরে বাবা, বিশাল গুণে গুণান্বিত। আল্লাহ, এই মেয়েগুলিকেই পরে ছেলেরা ভয় পায় নাকি আল্লাহ জানে ছেলেরা। কিন্তু একটা মেয়ে যখন কোয়ালিফাইড হয়ে যায়, তাদের মেন্টালিটি বাকিটা সময় তাদের কিন্তু ওই সংসার, বাচ্চা কাচ্চা, তার প্রফেশন নিয়েই থাকবে, অন্য আউট কোনো চিন্তা ভাবনা থাকে না। কিন্তু ছেলেরা মনে করে বেশি লেখাপড়া বুঝি সমস্যাগ্রস্ত না, এটা সমস্যাগ্রস্ত না। যাক, আরেকটা ভাই, ওনার মেয়ে হচ্ছে আপনার টেক্সটাইল engineer, অথচ ওই টেক্সটাইল engineer টা কিন্তু সুন্দর মিলে যেত, কিন্তু নিবে না তো, কারণ ওরা আবার সিটিজেন চায়। মেয়ে টেক্সটাইল engineer চাকরিরত আছে, মেয়ে date of birth ninety nine, height পাঁচ ফিট তিন, ফর্সা সুন্দর, ব্যাচেলার অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজির উপরে করছে। বা মধ্যবিত্ত পরিবারের মধ্যে মেয়েটা তো খুবই নাইস একটা মেয়ে। আচ্ছা, ওর জন্য। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও আসতেছে, আমি আপনাদেরকে আবারও আসবো, কারণ আমার বেশ কিছু আমার বোনরা চলে আসছে যেগুলি কিনা একটু শর্ট ডিভোর্স বা বিধবা, তাদের জন্য পাত্র দরকার। পাত্র আশা রাখি যারা আছেন আপনারা একটু যোগাযোগ। ফিনল্যান্ডের পাত্রী, ফিনল্যান্ড একটা ফিনল্যান্ডের পাত্রী পেয়েছি। যাক, এই ফিনল্যান্ডের মেয়েটারও নাইনটি নাইনে ডেট অফ বার্থ, দেখি এটা ওদের সাথে হয় কিনা। তো আমি আপনাদের মাঝে আবারও আসবো। অনেক পাত্র পাত্রী জমে গেছে, একটা ফোন আসছে, একটু রিসিভ করি। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই বলেন।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ বলেন, শুনতে পাচ্ছি।
আমি মোহাম্মদ হাফিজ বলছিলাম, আপনার পত্রিকা থেকে নাম্বারটা নিয়ে ফোন দিচ্ছিলাম।
আজকের কি করেন? মেয়ে তো engineer, আপনি কি করেন? শুনেন,
আমি এখনো লেখাপড়া চলতেছে, অনার্সে পড়াশোনা করছি।
আচ্ছা সরি, এটা তো মেয়ে বুয়েট engineer, বাবা engineer, ভাই engineer বুয়েট, তারা তো এই নর্মাল ছেলে নিবে না, সরি। এই হচ্ছে সমস্যা, আপনাদেরকে তো আমি বোঝাতে পারবো না। মানুষের মানে বিবেকহীন মানুষ কিছুই করতে পারে না, সেটাই। তো আসবেন, আবারও আসবো আপনাদের মাঝে। আল্লাহ নামে কাজ শুরু করলাম, সবাই দোয়া করবেন, আমিন। আসসালামু আলাইকুম।